সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত গাড়িটা অরিজিনাল গ্লাস, অরিজিনাল রঙে আছে।
এসি প্যানেল থেকে শুরু করে ড্যাশবোর্ডের কন্ডিশন, স্টিয়ারিং কন্ডিশন এবং সিলিং এর কন্ডিশন দেখতে পাচ্ছেন, সিটের কন্ডিশন সবকিছু কিন্তু পারফেক্ট আছে। এই গাড়িটা আপনারা আজকে মোটামুটি খুবই অল্প টাকায় পাবেন এবং ভিতরে কিন্তু এটা বিস্কিট কালার। দেখেন, আমি একটু দেখাই আপনাকে, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
অ্যাভেঞ্জার গাড়িটা বিক্রি করবেন নাকি আজকে?
আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অ্যাভেঞ্জার 2018 মডেল।
18 মডেলের গাড়ি এবং ইতিহাসের সেরা দামে দিয়ে দিবেন আজকে বলছেন।
জি ইনশাআল্লাহ। এই গাড়িটা ফুললি এখন অরিজিনাল রঙে আছে, কিন্তু গাড়িটা হলো manual gear, all option auto,
আচ্ছা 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 দর্শক, আমি আপনাকে বলি, এই গাড়িগুলো হচ্ছে 7 সিটার।
7 seater.
বাংলাদেশের ভিতরে টয়োটা কোম্পানি 7 সিটার গাড়ি যদি জনপ্রিয়তা কোনো গাড়ি থাকে সেটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে অ্যাভেঞ্জার। এই গাড়িটার এত দেখতে লুকিং সুন্দর, প্রাইসটা তুলনামূলক কম। আজকে যারা ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, আশা করা যায় আপনারা 7 সিটার গাড়ি করছেন, বড় ফ্যামিলি আছেন বা রেন্টে বা পার্সোনাল ইউজ করতেছেন, সবার জন্য কিন্তু ফিট ইনশাআল্লাহ। ভাই লোকেশনটা কোথায় আপনাদের?
জি গাড়ি আমাদের লোকেশনটা হলো উত্তর 11 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 34 নম্বর প্লট।
আচ্ছা বলেন, এটা সম্বন্ধে বলেন।
আচ্ছা, এটা হলো 2008-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। গাড়িটা আপনার স্পেসিফিকেশন হলো সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত গাড়িটা অরিজিনাল গ্লাস, অরিজিনাল রঙে আছে, হেডলাইট সহ অরিজিনাল।
ভাই, এবং লাইটও তো অরিজিনাল ভাই,
আর মূলত যে কথা, বিগো বাম্পার লাগানো আছে, আর গাড়িটা সিএনজি করা, সিএনজি করা।
সিএনজি করা আছে, প্রতিটা গ্লাসেস অরিজিনাল আছে,
আবার একটা ব্যাপার হলো, সবাই জানে, তারপর বলে দিচ্ছি, অ্যাভেঞ্জার গাড়িতে কিন্তু আপনার ডুয়েল প্যানেল আছে এসির ক্ষেত্রে।
ডুয়াল এসি প্যানেল আছে না?
হ্যাঁ, সুতরাং আপনার পিছনে যে বসবে তারও কমফোর্ট জোনে থাকবে।
হ্যাঁ, এটা অল অপশন অটো, জাস্ট গিয়ারটা ম্যানুয়াল এবং চাকাগুলো তো ভালো আছে।
অবশ্য গিয়ার ম্যানুয়াল। জি, চাকা একদম খুব সুন্দর কন্ডিশন, রঙের কোনো কাজ কাম নাই।
রঙের কাজ কেমন আছে ভাই? মেজর? হ্যাঁ,
আর আপনাকে আমি একটু দেখাচ্ছি, এটা হলো আপনার সিএনজি করা আছে।
আচ্ছা সিএনজি করা আছে
হ্যাঁ, সিএনজি এর বাহিরেও আপনি চাইলে কিছু ব্যাগেজ উপরে নিতে পারেন।
দেখেন।
আবার চাইলে অনেকে চাইলে এটা ফোল্ড করে তারপর আপনি আপনার লাগেজ টানতে পারেন।
আচ্ছা, চাইলে 5 সিটও করতে পারবে নাকি?
জি জি, চাইলে 5 সিট।
কোনো ভাই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে নাকি গাড়ি?
না ইনশাল্লাহ গাড়িতে অরিজিনাল রং এখনো এসএমসি থাকবে না, অরিজিনাল রঙের গাড়ি।
অরিজিনাল রঙই আছে।
স্টেশন।
8-এর মডেলের গাড়ি এখন অরিজিনাল রং ভাই, এটা সম্ভব?
জি জি সম্ভব।
আচ্ছা, আমি দর্শক আপনাদেরকে বলি, এই গাড়িটা আপনারা আজকে মোটামুটি খুবই অল্প টাকায় পাবেন। ভাই ইঞ্জিনের কি অবস্থা ভাই?
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ। আর হলো যে আপনার বাসা বাড়িতে ব্যবহার হয়েছে গাড়িটা, সেই কারণে আপনার কোনো রেন্টাল ইউজ হয় নাই বা কোনো উবারও হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইঞ্জিনে দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তবে আপনাকে বলি, আপনি এসে দেখবেন, চালাবেন, চেক করেন। পেপার যেহেতু আপডেট আছে, মালিকানা পরিবর্তন সাথে সাথে করতে হবে, এটা বাধ্যতামূলক। এখানে দ্বিতীয় পক্ষ বা তৃতীয় পক্ষের কোনো সুযোগ নেই। সরাসরি আসবেন, হাউসে গাড়ি দেখবেন এবং গাড়ি দেখে আপনারা এখান থেকে মালিকানা করে নিতে পারবেন। আচ্ছা, ইঞ্জিনে কি অবস্থা?
আমাদের হাউসে বাড়ি বাজারে গাড়িগুলো আমরা মূলত এই অবস্থায় রাখি, একদম র অবস্থায়।
এই দেখেন বনাট টনাট দেখেন, এই কালার কালার,
কাস্টমার যখন আসবে, হ্যাঁ কাস্টমার যখন আসবে কিন্তু দেখলে বলতো এখনো ধুলা ময়লা সব জমা, মোবিল খায় কিনা, ঘামে কিনা, ইনশাল্লাহ সবকিছু দেখার সুযোগ আপনার আছে, অবশ্যই চেক করতে পারবে।
হ্যাঁ এটা চেক করে নিতে পারবেন। আচ্ছা, তাদের হাউসের বাজার এটা ছাড়া তো গাড়ি আরো আছে না?
আমাদের এই গাড়িগুলো ছাড়াও মোটামুটি আরো 15-16টা গাড়ি আছে, প্রাইভেট থেকে শুরু করে নোয়া টাইপের থেকে শুরু করে, মানে সব শেপের গাড়ি আপনি পেয়ে যাবেন আমাদের কাছে।
কোন গাড়ি?
শুধু আমাদের কাছে একটু কষ্ট করে ভিজিট করতে হবে, আর আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, সবসময় যোগাযোগ করতে হবে।
ভাই এটা কয় টাকায় দিবেন?
আচ্ছা, এটা মূল্য আমরা রেখেছি 11 লক্ষ টাকার নিচে, আর একটু ভেঙে বলি 10,85,000 টাকা,
1 লক্ষ টাকার নিচে ভাই, 10,85,000 টাকা 8-এর মডেলের অ্যাভেঞ্জার।
18 মডেল অ্যাভেঞ্জার।
কেমনে কি এটা মাথায় ধরে না।
এমনি সম্ভব। আমরা হাউসে গাড়ি বাজার সবসময় শোরুম থেকে কিছুটা কমে দেওয়ার চেষ্টা করি।
এটা আপনার দর্শক আপনারা জাস্টিফাই করবেন দামটা। বর্তমান মার্কেটে গাড়ির দাম কত আছে আপনারা জানেন, অনেকে যারা এই গাড়িগুলো চিনেন। সেক্ষেত্রে আপনারা আসবেন, চেক করবেন, চালাবেন, যদি ভালো লাগে তারপর নেবেন, নাকি?
জি ইনশাআল্লাহ, অবশ্যই জি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।